নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। আজ দেখুন বন্ধুরা, ভীষণ গরম পড়েছে, সকলে সাবধানে থাকবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন। আজ আমি কতগুলো পটল নিয়ে বসে গেছি, একেবারে ফ্রেশ টাটকা পটল। এগুলো হচ্ছে আমাদের দেশি পটল। তো পটল নিয়ে বসে গেছি, আর একটা নারকেলের হাফ মালা আমি নারকেল নিয়েছি। তো পটলের আজ আমি একটা নতুন ধরনের রেসিপি করব এবং সেটা সবার সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন। আমি এখন পটলটা কেটে নেব। এই দেখুন, আমি মাঝারি সাইজের পটল নিয়েছি। এই পটলগুলো আর একটু বড় হলে ভালো হতো। এটা একটা মাঝারি সাইজের পটল হয়ে গেছে। পুর ভরা পটলের পুর ভরা দোরমা করব আজ। তো আপনারা দেখতে থাকুন আমি এই রেসিপিটা কিভাবে কমপ্লিট করি, সবটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখার অনুরোধ থাকলো, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি পটলগুলোকে ভালো করে চেঁচে নিয়েছি। সুন্দর করে পটলগুলো চাঁচা হয়ে গেছে। আমি একটা বটির সাহায্যে চেঁচেছি, আপনারা চাইলে ছুরি দিয়েও চেঁচে নিতে পারেন। পটলের একটা দিক একটু সরু থাকে আর একটা দিক একটু মোটা থাকে। সরু দিকটা আমি অল্প করে কেটেছি আর মোটা দিকটা একটু বেশি করে কেটেছি। তার কারণ হচ্ছে ভেতরের দানাগুলো আমি সব বের করে নেব। এইভাবে আমি কিন্তু সব পটল কেটে নিয়েছি। প্রথমে আমি চেঁচে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর এই মোটা দিকটা একটু বেশি করে কেটে নিয়েছি। এই দেখুন, কাটা অংশগুলো আমি রেখেছি, এইভাবে কেটে নিয়েছি। আপনারাও এইভাবে কেটে নেবেন, কিন্তু আমার পটলের সাইজটা একটু ছোট, আপনারা একটু মোটা সাইজের পটল নেবেন। লম্বা লম্বা মোটা সাইজের পটল হলে ভালো হয়। এটা যেহেতু আমি দেশি পটল নিয়েছি, তার ভেতরে দানাগুলো নরম, ওই জন্য আমি দেশি সাইজের পটল নিয়েছি, তার জন্য একটু ছোট। কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো পটল নেবেন, তবে মোটা সাইজের পটল আর বড় পটল হলে এই তরকারিটা করতে সুবিধে হয়। এবার আমি এবার যে জিনিসটা করতে হবে বন্ধুরা, আমি একটা ছোট চামচ নিয়েছি। এই চামচের সাহায্যে এই পটলের ভেতরের ভেতরের অংশটা আস্তে আস্তে করে তার ভেতরের দানাগুলো আমি সব বের করে নেব। এই দেখুন, এইভাবে আমি সব দানাগুলো আস্তে আস্তে চামচটা দিয়ে, এর ভেতরে দানাগুলো অবশ্য একেবারে নরম, আমি নরম পটলই নিয়েছি। এই দেখুন, সব দানাগুলো এই চামচের সাহায্যে আমি পুরো বের করে নেব।
এই দেখুন বন্ধুরা, আমি পুরো পটলকে এইভাবে কুড়ে কুড়ে তার ভেতরের একটা চামচের সাহায্যে কুড়ে কুড়ে ভেতরের সব দানাগুলো আমি বের করে নিয়েছি। এই যে দানাগুলো দেখুন, একেবারে নরম পটল আর নরম, একবারে ফ্রেশ নরম পটল, তার ভেতরে দানাগুলো একেবারে নরম। প্রতিটা পটলের ভেতরের অংশগুলো আমি বের করে নিয়েছি। এবার আমি পটলটাতে হালকা লবণ মাখিয়ে দেব। আমি এখন পটলে পটলটা ভাজবো, কিন্তু ভাজার সময় আমি হলুদটা মাখাবো না, কারণ হলুদ মাখিয়ে যদি পটলটা আমি ভেজে নিই তাহলে তেলটা বেশ কালো কালো হয়ে যায়। ওই জন্য আমি এখন শুধু লবণই মাখিয়ে নিলাম। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা কমপ্লিট করি। এই দেখুন বন্ধুরা, আমি নারকেলটাকে ভেঙে নিয়েছি, একটা পুরো নারকেলকে ভেঙে নিয়েছি। এবার এই নারকেলটার হাফ অংশ আমি কি করব, এইটা গ্রেট করে তারপর এটা মশলার সাথে ভালো করে মাখিয়ে আমি এই পটলের পুর হিসাবে ব্যবহার করব। আর হাফ নারকেলটা ভালো করে গ্রেট করে নেব মিক্সারে, গ্রেট করে এর দুধটা বের করে তরকারিতে দেব। তো আপনারা দেখতে থাকুন, আমি নারকেলটা একটা কাটারে নিয়েছি, তুলে নিচ্ছি। এইভাবে আমি তুলে নেব পুরোটা। হাফ নারকেলটা আমি পুর হিসাবে ব্যবহার করব। আমি নারকেলটা একটা কুর্নি দিয়ে কুড়ে নিলাম না, আমি মিক্সারে একেবারে পেস্ট বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি একটা নারকেলের দুটো খোল আমি তুলে নিয়েছি, এইভাবে তুলে নিয়েছি। এবার এবার মিক্সারে গ্রেট করে নেব। হাফটা আমি পুর হিসাবে ব্যবহার করব, আর হাফ নারকেলের গ্রেট করে দুধটা বের করে নেব। সেই দুধটা আমি তরকারিতে দেব। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন, কিংবা বাজারে যে প্যাকেট দুধ পাওয়া যায় ওটাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন বন্ধুরা, একটা নারকেলের হাফ আমি মিক্সিতে একেবারে মিহি পেস্ট করে এনেছি। এইটা আমি পুর হিসাবে ব্যবহার করব। আর হাফের বেশি আমি মিক্সিতে ভালো করে পেস্ট করেছি। এবার এর দুধটা আমি তরকারিতে দেব।
তো এটা এখন সরিয়ে রেখে দিলাম। আর এই মশলারই আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আপনারা দেখুন স্টেপ বাই স্টেপ একটার পর একটা ঠিকঠাকভাবে এগুলো করে নিতে হবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এই যে অল্প আমি রসুন ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আদা কুচি নিয়েছি অল্প, দুই ইঞ্চ মতো আদা কুচি নিয়েছি, দিয়ে দিলাম। আর দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি। সবগুলো আমি পেস্ট বানিয়ে আনবো মিক্সি থেকে। দেখুন বন্ধুরা, পটলটা তো আমি একেবারে রেডি করে নিয়েছি, আপনাদের দেখিয়েছি, লবণও মাখিয়ে নিয়েছি। তারপর নারকেলটা থেকে আমি দুধও বের করে নিয়েছি, এতটা পরিমাণ হয়েছে দুধ। আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এই নারকেলটা আমি পুর হিসাবে ব্যবহার করব, এটা গ্রেট করে নিয়েছি মিক্সিতে। তা এখন উনানে একটা কড়াই বসিয়েছি। এই দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার উনানটা ধরিয়ে দেব। প্রথমত আমি পটলটা ভেজে নেব। এই তরকারিটা দুর্দান্ত স্বাদের হয়। আজ আমি কিন্তু মাছ দিয়েও এটা করা যায়, কিন্তু আমি মাছ দিয়ে করছি না, এটা নিরামিষ পুর দেওয়া পটলের দোরমা তৈরি করছি। তো খেতে তো ভীষণ ভালো লাগে বন্ধুরা, একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। একই টাইপের তরকারিতে সবসময় পটলের খেতে ভালো লাগে না, ওই জন্য বিভিন্ন ধরনের খেলে মুখের টেস্ট আসে। এটি কি কেটে পড়ছে?
যখন এ হয়ে যাবে অনেকক্ষণ ধরে রাখবো না, কাটিয়ে দিব, মানে কাটিয়ে দিব বলতে এটাকে এ করে দিব, দিয়ে আবার কাজ চালু।
এই দেখুন আমি উনানটা জেলে দিয়েছি, কড়াইটা বেশ গরমও হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সরষা তেলেই করছি, আপনারা চাইলে অন্য কোনো তেলেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি দু চা চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এই সময় আমি আপনাদের বলে রাখি, পটলটা কিন্তু প্রথমত আপনারা ভেজে নেবেন। পটলটা ভাজার পরে কিন্তু পুরটা ভেতরে ঢোকাবেন। এমনি অবস্থায় ঢোকাতে গেলে অনেক সময় অসুবিধা হয়, বেরিয়ে যেতে পারে। ওই জন্য পটলটা ভেজে নেওয়ার পরেই পুরটা ঢোকাতে হবে। আমি তো পটলে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব। সব পটলগুলো একসাথে দিয়ে দিলাম।
আমি এখন পটলে হলুদ ব্যবহার করব না, লবণটা মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। তবে বেশি নরম করেও ভাজবো না। এই দেখুন বন্ধুরা, পটলটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি ভাজবো না। এইভাবে আমি পটলটা নামিয়ে নেব। তারপর হালকা ঠান্ডা করে পুরগুলো ঢুকিয়ে দেব। একটা প্লেটে করে সব পটলগুলো আমি তুলে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে এই দেখো, দেখুন আমি পটলটা ভেজে নিয়েছি। কড়াইতে পটল ভাজার পরে অল্প তেল রয়েছে, ওতেই আমি অল্প গোটা জিরে দিয়ে দিলাম। আর এতেই আমি এই দেখুন পটলের দানাগুলো দিয়ে দেবো। পটলের দানাগুলো দিয়ে দিয়েছি। ছোট ছোট করে দুটো কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। হুম আমি এতে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অল্পই মশলা দিচ্ছি, কারণ আমি আবার গ্রেভিটা তৈরি করব পুর ঢোকানোর পরে, ওই জন্য অল্প জিরে গুঁড়ো দিলাম, অল্প ধনে গুঁড়ো দিলাম, আর বেটে রাখা আদা অল্প দিলাম। এইটা ভালো করে নেড়ে নেব, সব মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। এরই সাথে আমি নারকেলটা গ্রেট করে রেখেছিলাম, নারকেলটা দিয়ে দিলাম। আমি গ্রাইন্ডারে পেস্ট করে এনেছি। গ্রাইন্ডারে পেস্টটা করলে খসখসে ভাবটা থাকে না, স্মুথলি হয়ে যায়। তাহলে পুরটা খুব ভালো তৈরি করা যায় এবং পটলের মধ্যে ভালোভাবে ঢোকানো যায়। আপনারা চাইলে এমনি কোনো কুর্নির সাহায্যেও কুড়ে নিতে পারেন, কিন্তু ওটা একটু খসখসে ভাব থাকে। আপনাদের যেটা সুবিধা হবে সেটাই করবেন, কোনো অসুবিধে নেই।
পটলটা ভেজেছি লবণ মাখিয়ে, এতে অল্প লবণ দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমার পুর তৈরি একেবারে রেডি হয়ে গেছে। এর পরের স্টেপ হচ্ছে পুরটাকে ঠান্ডা করে পটলের মধ্যে আমি পুড়ে নেব, তারপর তরকারিটা করব। তো আমি এতে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, গরম পড়েছে, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও কিছুটা ব্যবহার করতে পারেন। আর এতে আমি চিনিও দিলাম না, যেহেতু আমি নারকেল দিয়েছি, নারকেলে একটা মিষ্টি থাকে তো তো ওই জন্য আপনারা না যদি নারকেলটা ব্যবহার করেন তাহলে চিনি হালকা ব্যবহার করলে মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুব ভালো লাগে, টেস্টের একটা ব্যালেন্স আছে। তো আমার পুর রেডি হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পুরটা একেবারে রেডি হয়ে গেছে। আমি একটা ছোট পাত্রে ঢেলেও নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে, দারুণ একটা সুন্দর নারকেল ভাজার সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর পটলগুলো তো আমি আগে থেকে ভেজেই নিয়েছি, একেবারে সিদ্ধ হয়ে গেছে পটলগুলো। এবার আস্তে আস্তে করে এই পটলের ভেতর আমি পুরটা ঢুকিয়ে দেব। তো পুরটা এখন গরম আছে, আমি চামচের সাহায্যে আস্তে আস্তে করে ঢুকিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এই যে দুটো পটলে পুরগুলো আমার ভরা হয়ে গেছে। একেবারে চেপে চেপে আমি ভালোভাবে পুরগুলো ঢুকিয়ে নিয়েছি। এটাতে আমি ভালোভাবে পুরগুলো ঢুকিয়ে নিচ্ছি। এই যে একেবারে আঙুল দিয়ে চেপে চেপে ভালো করে পুরটা ঢুকিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি সব পটলগুলোতে পুরগুলো ঢুকিয়ে নেব। হুম দেখুন বন্ধুরা, সব পটলের মধ্যে আমার পুরটা ঢোকানো হয়ে গেছে। যতটা পরিমাণ আমি পুর তৈরি করেছিলাম পুরোটাই কিন্তু লেগে গেছে। এই দেখুন, সবটুকু লেগে গেছে আর পটলের ভেতর পুর ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে গ্রেভিটা তৈরি করব, তরকারিটা করে নেব। এই দেখুন বন্ধুরা, ছোট ছোট তিন চার টুকরো দারুচিনি স্টিক আর চার পাঁচটা আমি ছোট এলাচ নিয়েছি। এইটা আমি গুঁড়ো করে আনবো শিল নোড়া থেকে। আপনারা চাইলে গরম মশলাটা যে বাজারে কিনতে পাওয়া যায় ওটাও ব্যবহার করতে পারেন, কিংবা শাহি গরম মশলাও ব্যবহার করতে পারেন।
এই দেখুন দারুচিনি কাঠ আর ছোট এলাচ আমি ভালোভাবে গুঁড়ো করে এনেছি। এটা এখন সরিয়ে রাখলাম, একটু ঢাকনা চাপিয়ে দিলাম। এদিকে উনানে কড়াইটাও বসিয়ে দিয়েছি পরিষ্কার করে। কড়াইটা কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি গ্রেভিটা তৈরি করার জন্য তেল দিয়ে দিলাম। এখন গরম পড়েছে বন্ধুরা, তেল মশলা যত কম খাবেন ততই ভালো। তবে তেলটা আপনাদের নিজেদের মতো, নিজেদের যতটা লাগবে, যতটা পছন্দ ততটা দিয়েই করবেন। তেলটা বেশ গরম হয়ে গেছে। আমি ছোট চামচের এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু হালকা করে নেড়ে নিলাম। জিরে থেকে একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ আসছে। আমি একটা পেস্ট করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কয়েক কোয়া আমি একসাথে গ্রেট করে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম।
হুম।
অল্প আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আধা চামচেরও কম আমি ধনে গুঁড়ো দিলাম। আধা চামচ আমি জিরে গুঁড়ো দিলাম। আর কালারের জন্য আমি আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। অল্প জল দিয়ে আমি এটা ভালো করে মশলাটা রেডি করে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, অল্প তেলে আমি রান্নাটা করছি, বসে যাবে, পুড়ে যাবে, ওই জন্য আমি অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। হুম অল্প আমি লবণ দিয়ে দিলাম। পটলে লবণ দিয়েছি, পুর তৈরি করার সময় লবণ দিয়েছি। বন্ধুরা লবণটা দেখে শুনে দেবেন।
হুম।
এই দেখুন মশলাটা একেবারে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। কষানো মশলা থেকে একটা ভালো গন্ধও চলে আসছে, হালকা তেলও রিলিজ করতে শুরু করেছে। এবার আমি পটলগুলোকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। পুর দেওয়া পটলগুলোকে আমি সাবধানে একটু নেড়ে নেব, হালকা করে নেড়ে নেব।
হালকা হাতে আমি কয়েকবার নেড়ে নিয়েছি। এবার আমি টেস্টের ব্যালেন্সের জন্য অল্প চিনি অ্যাড করলাম। আপনারা না চাইলে চিনিটাও স্কিপ করে যেতে পারেন। এই তরকারিটা বন্ধুরা শুধু ভাতের সাথে নয়, এটা রুটি, পরোটা, লুচি সবের সাথে এই তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে। আমি হালকাভাবে নেড়ে নিচ্ছি যাতে ভেতর থেকে কোনোভাবে পুরগুলো না বেরিয়ে যায়। আপনারাও এইভাবে করে দেখবেন, অবশ্য ভালো লাগবে। চিনিটা ভালোভাবে আমি মিশিয়ে দিয়েছি। এবার আমি অল্প জল অ্যাড করে দেব। অল্প জল অ্যাড করে দিয়েছি।
রেডি।
এই দেখুন, আমি বাটিতে করে প্রায় এক বাটির থেকে একটা ছোট এক বাটির থেকে বেশি দুধ বের করেছি নারকেলের, ওইটা আমি অ্যাড করে দেব। বাটিটা ধুয়ে আরও অল্প আমি জল দিয়ে দেব। আমি তো নারকেলের দুধটা দিয়েই করলাম, কিন্তু আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন, কিংবা প্যাকেট দুধ যে বাজারে কিনতে পাওয়া যায় ওটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু নারকেলের দুধটা দিলে মনে হচ্ছে একটু বেশি টেস্ট লাগে। তো আপনাদের যেটা সুবিধা হবে সেটাই করবেন। এই দেখুন বন্ধুরা, পটলের দোরমা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দারুণ একটা স্মেলও চলে আসছে। বন্ধুরা, এইভাবে ট্রাই করে দেখবেন। আমি কিন্তু কোনো লাল চিলি পাউডার ব্যবহার করলাম না ঝালের জন্য। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও কিছুটা ব্যবহার করতে পারেন, কিন্তু গরম পড়েছে প্রচুর পরিমাণে, হালকা খেলেই শরীর ভালো থাকবে। আপনাদের খুশি মতো নেবেন লঙ্কাটা। এবার আমি গুঁড়ো করে রেখেছিলাম গরম মশলাটা দিয়ে দিচ্ছি। কত সুন্দর ফুলে আছে, পুরগুলো একটু বেরিয়ে যায়নি, পটলগুলো একেবারে ফুলে আছে।
এই দেখুন, আমি আধা চামচ ঘি অ্যাড করলাম, আমার বাড়ির তৈরি ঘি। ঘিটা ফ্রিজে ছিল, বসে গেছে, এক্ষুনি মেল্ট হয়ে যাবে। যেহেতু আমি নিরামিষ করলাম ওই জন্য ঘিটা ব্যবহার করলাম। পটলের দোরমা কিন্তু মাছ দিয়েও বানানো যায়, চিংড়ি মাছ দিয়ে বানানো যায়, ভেটকি মাছ দিয়ে বানানো যায়, কিন্তু আজ আমি নিরামিষই করলাম। ঘিটাকে ভালো করে আমি সব দিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। জালটা আমি বন্ধই করে দিয়েছি। পটলের দোরমাটা কমপ্লিট হয়ে গেছে, কালারটা সুন্দর এসেছে, ভালো একটা স্মেলও আসছে। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি নামিয়ে নেব। এই দেখুন, আমি চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, পুর ভরা পটলের দোরমা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একেবারে ফ্রেশ পটল নিয়েছিলাম, ছোট টাইপের পটল নিয়েছি। আপনারা চাইলে বড় টাইপেরও পটল নিতে পারবেন পারেন, একটু মোটা সাইজের বড় টাইপের পটল নিলে এই পুর ভরা দোরমাটা ভালো করা যায়। তো আমি আজ নরম পটল নেওয়ার জন্য ছোট সাইজের পটল নিয়েছি। তো বেশ ভালোই হয়েছে, কালারটাও বেশ দারুণ এসছে, দেখে তো মনে হচ্ছে ভীষণ ভালো হয়েছে। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলকে অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করবেন, আর যতদূর পারা যায় শেয়ার করবেন, আর লাইক করতে একেবারেই ভুলবেন না। তাহলে আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে পরের কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা, বাই বাই, নমস্কার।